একদম নতুন মডেল, এটা এখনো যমুনা থেকে আনে না, আমি ফার্স্ট ভাই, মাত্র 3 দিন ইউজ। এই যে কাভার সহ, ঠিক আছে, অরিজিনাল ব্যাগ সবকিছু আছে, মাত্র 3 দিন ইউজ। সামনে পিছিয়ে দুই দিকে curve, super AMOLED display, in display fingerprint, সামনে হচ্ছে punch hole camera, dual camera. Samsung Note 10 এর খালতো ভাই, 8 GB 128 GB, curve display, in display fingerprint. এটা হচ্ছে লাগে আপনার আরএস F52, nothing 1, 8 GB 128 GB, box charger সহ, বক্স সহ পেয়ে যাবেন মাত্র। আপ কোম্পানি আকুস R6, 12 GB 128 GB, curve display, display fingerprint, Snapdragon 888 Pro Plus, 8 GB 256 GB, 200 megapixel camera. এটা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস হচ্ছে লাগে আপনার বক্স সব। স্যামসাং A82 quantum 2 ভাই, নতুন করে বলার কিছু নেই। 6 GB 128 GB, curve display, in display fingerprint, যেমন ক্যামেরা তেমন processor. Motorola G14, 4 GB 128 GB, leather addition, একদম বক্স, একদম নতুন কন্ডিশন।
G14। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি কিন্তু পাইকারি দোকানের জন্য আরেকটা স্পেশাল ভিডিও নিয়ে। ঈদ উপলক্ষে আমরা আরেকটা ধামাকা প্রাইস দিব আজকে। আমরা আবার চলে আসছি মোবাইল মার্টে, দেখতে পাচ্ছেন। আর এখানে কিন্তু হিউজ কালেকশন আছে আজকে, বক্স বক্সারা অনেক অনেক কালেকশন পেয়ে যাবেন। দেখেন বক্স এই মাথা থেকে শুরু করে কিন্তু অনেক কালেকশন পেয়ে যাবেন। তারপর বক্স ছাড়াও দেখতে পাচ্ছেন গুগলের কালেকশন, সনির কালেকশন, স্যামসাং এর হিউজ কালেকশন পেয়ে যাবেন। তারপরে এদিকে আছে ওয়ান প্লাসের কালেকশন, ভিভো, অপ্পো, শাওমি তো আছেই। মোটামুটি অনেক অনেক কম দামে আজকে দিব। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে হয়তো পছন্দের ফোনটা নিতে পারবেন। আর আমাদের সাথে কিন্তু দেখতে পাচ্ছেন রাব্বি ভাই আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন ভাই?
এই তো ভালো আছি। যাই হোক, পাইকারি দোকানের জন্য একটু শর্টকাটে করে দেবেন, ঠিক আছে?
ভাই আজকে শর্টকাটে করে দিব। আর হচ্ছে ভাই 50% প্রোডাক্টের উপরে মনে করেন ডিসকাউন্ট থাকবে ইনশাআল্লাহ, ধামাকা অফার থাকবে।
আমি অসুস্থ শরীর, ধামাকা অফার থাকবে।
50। আপনার ভিডিওটা না টেনে ভাই পুরো ভিডিওটা দেখলে ভাই বুঝতে পারবেন ভাই।
আচ্ছা, লোকেশনটা বলে দেন তাহলে।
আমাদের লোকেশন হচ্ছে ভাই ঢাকা যমুনা future park, level 4, C block, 42-এর B2, mobile mart. যাদের চিনতে অসুবিধা হবে যে কোনো কিন্তু জিজ্ঞেস করলে হবে টেলিটক কাস্টমার কেয়ার কোথায়, C block Teletalk customer care চত্বর হচ্ছে আমাদের সব। তারপর যদি ভাই কারো চিনতে অসুবিধা হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিলে আমরা নিজেরাই যাবো রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ।
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার
আমাদের ঢাকার ভিতরে হচ্ছে ভাই 7 দিন রিপ্লেস গ্যারান্টি, ঢাকার বাইরে হচ্ছে 10 দিন রিপ্লেস গ্যারান্টি আর 2 বছর সার্ভিস ওয়ারেন্টি। আর যারা ভাই কুরিয়ারে নিতে চান, সময়ের অভাবে দেখা গেছে ঢাকার আশেপাশে কেউ নিতে পারতেছেন না, তারা হচ্ছে কুরিয়ারে নিতে পারবেন। 20,000 টাকা নিচে যে প্রোডাক্টগুলো থাকবে তাদের হচ্ছে লাগে 1020 টাকা পেমেন্ট করতে হবে। আর 20,000 টাকা প্লাস থাকলে 2040 টাকা পেমেন্ট করলে আমরা হচ্ছে কন্ডিশনের প্রোডাক্ট পাঠিয়ে দিলে বাকি টাকা ওইখানে দিয়ে ইনশাল্লাহ তুলে নিতে পারবেন, দেখে শুনে নিতে পারবেন, সমস্যা নাই।
শুরু করি তাহলে। আজকে কি বক্সও শুরু করি নাকি?
আজকে ভাই ফার্স্টে মনে করেন বক্স দিয়ে ভাই একটা শুরু করি ভাই, বক্সে স্যামসাং থেকে শুরু করবো ভাই
হ্যাঁ, বক্সে স্যামসাং দিয়ে শুরু করি। নাকি না ওদিক দিয়ে শুরু করবেন?
আজকে।
আচ্ছা, স্যামসাং দিয়ে শুরু করি বক্সের।
আচ্ছা স্যামসাং থেকে শুরু করি, বক্সে স্যামসাং এর নতুন একটা মডেলটা শুরু করি ভাই। বক্সে হচ্ছে ভাই স্যামসাং M34 5G, নতুন একটা মডেল ভাই, latest একটা মডেল, 6 GB 128 GB, 6000 mAh battery.
M34 5G 628 GB, হ্যাঁ,
এটা প্রাইস হচ্ছে ভাই আমাদের রেগুলার প্রাইস 18,000, আজকে 500 টাকা ডিসকাউন্ট দিয়ে হলো 17,500 ভাই, 17,500।
17,500 টাকা। আচ্ছা, তারপরে
স্যামসাং হলো A34, 6 GB 128 GB, এটা বক্স চার্জার সহ পেয়ে যাবেন, সরি চার্জার নাই, বক্স আছে, ফ্ল্যাট বক্স, অনলি 21,500 টাকা, 21,500 টাকা পেয়ে যাবেন।
21,500 টাকা। আচ্ছা,
স্যামসাং লাগে A14, 8 GB 128 GB, box পেয়ে যাবেন মাত্র 15,500 টাকা।
আচ্ছা, 15,500।
15,500 টাকা। আজকে ভাই মনে করেন খালি অফার প্রাইস চলবে, রেগুলার প্রাইস কিন্তু 16,000 টাকা ভাই। স্যামসাং লাগে A33, 6 GB 128 GB, 8 GB 128 GB, দুইটা ভেরিয়েন্ট আছে আমাদের কাছে।
যার যেটা পছন্দ হয়।
বক্স 8 জিবি 128 জিবি পড়বে লাগে অনলি 21,000 টাকা, 6 জিবি 128 জিবি পড়বে হচ্ছে অনলি 20,000 টাকা।
20,000 টাকা, 21,000
21,000 টাকা। তারপর হচ্ছে লাগে আপনার স্যামসাং লাগে A53 5G, দুইটা হবে আমাদের কাছে, 8 জিবি 128 জিবি, 6 জিবি 128 জিবি। 8 জিবি 128 জিবি পড়বে হচ্ছে 25,000 টাকা, 6 জিবি 128 জিবি পড়বে হচ্ছে আপনার 23,000 টাকা। দুইটা ভেরিয়েন্ট হবে আমাদের কাছে।
ওকে ওকে
Samsung A73 5G, এটা হচ্ছে লাগে আমাদের আজকে অফার প্রাইস থাকবে। A73 5G হচ্ছে লাগে দুইটা কালার থাকবে, 8 জিবি 128 জিবি, দুইটা কালার, একটা হচ্ছে লাগে আপনার দুইটা কালারই থাকবে, 8 GB 128 GB, physical dual SIM, regular price 30,000 টাকা, আজকে অফার প্রাইস অনলি 28,500 টাকা।
28,500 টাকা।
28,500 টাকা, 1500 টাকা ডিসকাউন্ট দিয়ে।
আচ্ছা, তারপর?
স্যামসাং S21 FE, দুইটা কালার আছে। S21 FE, 8 GB 128 GB, physical dual SIM, only 31,000 টাকা।
31,000 টাকা।
ফিজিক্যাল ডুয়েল সিম, 8 128, বক্স, অনলি 31,000 টাকা।
আচ্ছা, 8 GB 128।
8 GB 128 GB, Samsung S20 FE 5G।
S20 FE 5G।
S20 FE 5G, 8 GB 128 GB, super AMOLED display, in display fingerprint, Snapdragon 865, only 25,000 টাকা।
কত? 25,000?
25,000 টাকা।
আচ্ছা, তারপর?
স্যামসাং লাগে A72, 8 GB 128 GB, super AMOLED display, in display fingerprint, এটা প্রাইস দিব ছিল অনলি 22,000 টাকা, ফিজিক্যাল ডুয়েল সিম।
22,000 টাকা।
অনলি 22,000 টাকা। স্যামসাং লাগে A52s 5G, 8 GB 128 GB, super AMOLED display, in display fingerprint, physical dual SIM, only 22,000 টাকা।
22,000।
22,000 টাকা। স্যামসাং লাগে F62, 7000 mAh battery, 8 GB 128 GB, এটা বক্সের সহ পেয়ে যাবেন অনলি 18,500 টাকা।
18,500।
18,500 টাকা। স্যামসাং লাগে A22 5G, এটা 8 জিবি 128 জিবি, বক্সের সহ পেয়ে যাবেন অনলি 16,000 টাকা।
16,000 টাকা।
1000 টাকা, এটা কিন্তু অফার প্রাইস। 17,000 টাকা প্রোডাক্ট 16,000 টাকা।
আচ্ছা, তারপরে?
স্যামসাং লাগে A23, 6 GB 128 GB, দুইটা আছে বক্স। আমাদের রেগুলার প্রাইস হচ্ছিল লাগে 16,500 টাকা, আজকে 500 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 16,000 টাকা।
আচ্ছা, 16,000 টাকা।
16,000 টাকা। স্যামসাং লাগে A51, 8 GB 128 GB, super AMOLED display, display fingerprint, আমাদের রেগুলার প্রাইস হচ্ছে লাগে অনলি 16,000 টাকা, আজকে 500 টাকা ডিসকাউন্ট থাকে, অনলি 15,500।
15,500।
15,500 টাকা। স্যামসাং লাগে F12, 464 GB, 6000 mAh battery, only 12,000 টাকা, বক্স সহ।
বক্স সহ মাত্র?
মাত্র 12,000 টাকা।
12,000 টাকা।
মাত্র 12,000 টাকা থাকবে।
আচ্ছা, তারপরে এদিকে কি আছে?
এদিকে ছিল ভাই লেগা, আচ্ছা, নাথিং দিয়ে দেখা দিই। নাথিং ওয়ান, 8 জিবি 128 জিবি, বক্স চার্জার সহ, বক্স পেয়ে যাবেন মাত্র 32,000 টাকা।
32,000 টাকা।
মাত্র 32,000 টাকা, নাথিং ওয়ান।
একবার নতুন আছে।
একদম নতুন। মটোরোলা লাগে Edge 40 special edition, leather edition, black colour, একদম স্পেশাল এডিশন, 8/256, বক্স সহ পেয়ে যাবেন অনলি 34,000 টাকায়।
34।
34,000 টাকা বক্স সহ। আর বক্স ছাড়াও আমাদের কাছে আছে, সমস্যা নাই।
আচ্ছা, তারপরে?
তারপর ছিল মটোরোলা EDGE 20 pro, Snapdragon 870, 8 GB 128 GB, 5000 battery, box সহ পেয়ে যাবেন অনলি 21,500 টাকা।
21,500 টাকা।
21,500 টাকা।
জুমলেন সহ।
তারপর হচ্ছে লাগে মটোরোলা G14।
G14।
4 GB 128 GB, leather addition, একদম বক্স, একদম নতুন কন্ডিশন, অনলি 13,000 টাকা। এটা আমাদের রেগুলার প্রাইস 13,500, 500 টাকা ডিসকাউন্ট দিয়ে 13,000 টাকা।
13,000 টাকা। আচ্ছা, তারপরে?
তারপর হচ্ছে লাগে মটোরোলা লাগে G42।
G42।
4 GB 64 GB, বক্সটা সহ, এটা আমাদের হচ্ছে লাগে আপনার রেগুলার প্রাইস আপনার হচ্ছে 13,000 টাকা, আজকে 500 টাকা ডিসকাউন্ট থাকবে, অনলি 12,500 টাকা।
12,500।
12,500। Motorola G32।
G32।
G32 হচ্ছে আপনার 8 GB 128 GB, 5000 mAh battery, box charger সহ পেয়ে যাবেন। রেগুলার প্রাইস হচ্ছিল 16,500, আজকে 500 টাকা ডিসকাউন্ট থাকবে, অনলি 16,000 টাকা।
16,000 টাকা।
16,000 টাকা। একটা দুইটা কালার হবে, একটা কপি কালার, একটা হচ্ছে আপনার সিলভার কালার।
আচ্ছা, তারপরে?
তারপর হচ্ছে OnePlus 7T।
7T।
8 GB 128 GB, super AMOLED display, in display fingerprint, Snapdragon processor, 855, box charger সহ পেয়ে যাবেন অনলি 22,000 টাকা।
22,000 টাকা।
22,000 টাকা।
আচ্ছা, দেখতে পাচ্ছেন 22,000।
OnePlus 7, 6 GB 128 GB, super AMOLED display, in display fingerprint, original box সহ পেয়ে যাবেন মাত্র 18,000 টাকা।
18,000 টাকা।
18,000 টাকা।
আচ্ছা, তারপরে ভিভো।
ভিভো ভাই V23, একদম নতুন মডেল, এটা এখনো যমুনা থেকে আনে না, আমি ফার্স্ট ভাই, মাত্র 3 দিন ইউজ। এই যে কাভার সহ, ঠিক আছে, অরিজিনাল ব্যাগ সবকিছু আছে, মাত্র 3 দিন ইউজ।
আচ্ছা, দেখতে পাচ্ছেন।
মাত্র 3 দিন ইউজ। এটা ভাই আমার অন্য চ্যানেলের ভিডিওতে দেওয়া আছে ভাই 45,000 টাকা, আজকে এটা দিয়ে দেবো ভাই অনলি 44,000 টাকা।
44,000 টাকা।
44,000 টাকা।
আচ্ছা, একবার নতুন, 8 জিবি
একদম নতুন, 8 জিবি 128 জিবি, একদম brand new condition, Vivo V30।
charger cover টভার আছে।
তারপর হচ্ছে ভিভো V29, একদম মনে করেন অফার প্রাইস থাকবে। ভিভো V29, 8 GB 128 GB, curve display, in display fingerprint, এটা আমাদের রেগুলার প্রাইস 39,000 টাকা, আজকে 1000 টাকা অফার প্রাইস, মাত্র 38,000 টাকা।
38,000 টাকা।
মাত্র 38,000 টাকা।
আচ্ছা, যার যেটা পছন্দ
ভিভো iQOO Z7 Pro।
Z7 Pro।
8 GB 128 GB, curve display, in display fingerprint, original box সহ পেয়ে যাবেন। এটা আমাদের রেগুলার প্রাইস ভাই 28,500, আজকে পেয়ে যাবেন অনলি 28,000 টাকা, 500 টাকা ডিসকাউন্ট থাকবে।
28,000 টাকা।
500 টাকা ডিসকাউন্ট থাকবে, 28,000 টাকা। Vivo V30 Pro।
V30 Pro।
সামনে পিছিয়ে দুই দিকে curve, super AMOLED display, in display fingerprint, সামনে হচ্ছে পাঞ্চহোল ক্যামেরা, ডুয়েল ক্যামেরা। এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে ভাই 27,000 টাকা, আজকে দিয়ে দেবো অনলি 26,000 টাকা।
26,000।
অনলি 26,000 টাকা।
তারপর?
Vivo V23 5G।
V23 5।
8 GB 128 GB, super AMOLED display, in display fingerprint, এটা আমার কাছে দুইটা হবে। একটা হলে একদম পুরো ফুল ফ্রেশ, এটা পড়বে 26,000 টাকা, আর একটা একটু ইউজ হয়েছে, ওটা পড়বে 24,000 টাকা।
24 আর
যেটা ইউজ বেশি এটা 24,000 টাকা, আর যেটা একদম নন ইউজ, একদম পুরো ফুল ফ্রেশ, এটা 26,000 টাকা। V23 5G।
আচ্ছা, তারপরে?
Vivo Y73 5G।
Y73।
8 GB 128 GB, super AMOLED display, in display fingerprint, এটা অনলি 17,500, বক্স চার্জার সহ।
17,500, বক্স ভাই, তারপর কি আছে?
বক্স চার্জার সহ। তারপর ছিল ভাই Realme 11 Pro Plus, 8 GB 256 GB, 200 megapixel camera. এটা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস হচ্ছে লাগে আপনার বক্স চার্জার সহ 32,000 টাকা, আজকে অফার প্রাইস অনলি 31,000 টাকা।
31,000।
তারপর হচ্ছে Realme 11 Pro 5G leather edition, 8 GB 128 GB, এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে লাগে আপনার বক্স সহ 29,000 টাকা, আজকে থাকবে অনলি 28,000 টাকা।
28,000।
28,000 টাকা। তারপর Reno 10 Pro 5G, 12 GB 256 GB, এটা বক্স সহ আমাদের রেগুলার প্রাইস হচ্ছে লাগা 39, আজকে দিব হলো অনলি 38,000 টাকা অফার প্রাইস ভাই।
টাকা, আচ্ছা।
আজকে ঈদ পর্যন্ত ভাই ভালো ধামাকা অফার প্রাইস দেবো ইনশাল্লাহ। তারপর Oppo Reno 10 5G, 8 GB 256 GB, box সহ, এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে লাগা ভাই 33,000 টাকা, আজকে দিব অনলি 32,500।
আচ্ছা, 32,500।
Realme 9 Pro Plus, 8 GB 256 GB, super AMOLED display, in display fingerprint, এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছিল ভাই 24,000 টাকা, আজকে অফার প্রাইস থাকবে অনলি 22,000 টাকা। তারপর হচ্ছে লেগে Oppo Reno 8, sorry, Realme 8 Pro, এটা হচ্ছে 6 GB 128 GB, super AMOLED display, display fingerprint, 108 megapixel camera. এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছিল ভাই বক্স সহ 18,000 টাকা, আজকে দেবো অনলি 17,000 টাকা ভাই।
17,000 টাকা।
Oppo F21 Pro 5G, 8 GB 128 GB, super AMOLED display, display fingerprint. এই ডিভাইসটা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস বক্স সহ 22,000 টাকা, আজকে বক্স সহ পেয়ে যাবেন অনলি 20,000 টাকা ভাই।
আচ্ছা, 20,000। হ্যাঁ।
Oppo Reno 6 5G, 8 GB 128 GB, super AMOLED display, display fingerprint, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। এটা অনলি 23,000 টাকা রাখবো বক্স সহ।
আচ্ছা, 23।
23,000 টাকা বক্স সহ। Oppo A96, 8 GB 128 GB, 5000 battery, box সহ পেয়ে যাবেন অনলি 16,500 টাকা ভাই।
আচ্ছা, 16,500।
তারপর হচ্ছে Oppo Reno 7 Pro 5G, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, একটা চুল পরিমাণ দাগ স্ক্র্যাচ কিচ্ছু নাই, ডেন্ট নাই। 12 GB 256 GB, super AMOLED display, display fingerprint, box সহ আমাদের রেগুলার প্রাইস হচ্ছে ভাই 29,000 টাকা, আজকে থাকবে অনলি 28,000 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা। আচ্ছা, তারপরে?
তারপর হচ্ছে ভাই Xiaomi flagship device, Xiaomi 11T Pro, 12 GB 256 GB, Snapdragon 888। এটা হলো আমাদের 120 ওয়াট চার্জার থাকবে সাথে। এটা অরিজিনাল বক্সার সহ আমাদের প্রাইস হচ্ছিল ভাই 30,500 টাকা, আজকে 2000 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 28,500 টাকা।
28,500।
অনলি 28,500 টাকা, 120 ওয়াট চার্জার সহ, 12 GB 256 GB, 888 Snapdragon. তারপর হচ্ছে লেখা Xiaomi 11 Lite 5G, 8 GB 128 GB, box সহ।
আচ্ছা, তারপরে?
এটা আমাদের রেগুলার প্রাইস থাকে 19,000 টাকা, আজকে থাকবে অনলি 18,500 টাকা।
18,500 টাকা।
18,500 টাকা। Xiaomi 11X, দুইটা কালার হবে, 8 GB 128 GB, super AMOLED display, Snapdragon 870। এটা আমাদের বক্সের সহ প্রাইস থাকে হচ্ছে আপনার 23,000 টাকা, আজকে 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 22,000 টাকা। Xiaomi 11X, Snapdragon 870। তারপর হচ্ছে লেগে আপনার নোট 10 প্রো, 6 জিবি 128 জিবি, এটা আমাদের বক্সের সহ প্রাইস থাকে 17,000 টাকা, আজকে 500 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 16,500 টাকা। নোট 10 প্রো, রেডমি নোট 10 প্রো।
16,500। আচ্ছা, ওকে, তারপর আমরা?
তারপর ছিল ভাই note 9 pro max.
Note 9 pro max আছে একটা।
6 জিবি 64 জিবি, এটা বক্সের সহ থাকবে লাগে আপনার অনলি 13,500 টাকা ভাই।
13,500 টাকা।
13,500 টাকা।
আচ্ছা, এখন আমরা একটু ইসে যাই, স্যামসাং এর বক্সারা স্যামসাং এ যাই।
স্যামসাং হচ্ছিল ভাই S21 ultra, একদম 100% অথেন্টিক ডিভাইস, 12 জিবি 128 জিবি, এটা আমাদের প্রাইস পড়বে অনলি 45,000 টাকা ভাই।
45,000 টাকা।
একদম 100% অথেন্টিক ডিভাইস।
আচ্ছা।
স্যামসাং S21, 8 GB 256 GB, এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 31,000 টাকা, আজকে থাকবে অনলি 30,000 টাকা।
30,000 টাকা।
তারপর সেটা S20 FE 5G, physical dual SIM, 8 128, super AMOLED display, display fingerprint, Snapdragon 865, only 24,000 টাকা।
24,000, হ্যাঁ।
Samsung A82 Quantum 2 ভাই, নতুন করে বলার কিছু নেই।
কোয়ান্টাম।
6 GB 128 GB, curve display, in display fingerprint, যেমন ক্যামেরা তেমন প্রসেসর, স্ন্যাপড্রাগন 855 প্লাস, মাত্র 21,000 টাকা করে থাকবে।
21,000 টাকা।
21,000, যার যে কটা লাগে দেওয়া যাবে, হোয়াইট, ব্ল্যাক, পার্পল, যে কটা লাগে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, 21,000 টাকা।
হিউজ পরিমাণ কালেকশন আছে।
ওকে, তারপরে?
A82 huge পরিমাণ কালেকশন, মাত্র 21,000 টাকা।
আচ্ছা।
Samsung A51।
A51।
8 GB 128 GB, super AMOLED display, in display fingerprint, only 15,000 টাকা থাকবে।
15,000 টাকা থাকবে।
মাত্র 15,000 টাকা থাকবে।
আচ্ছা, তারপরে?
A23, Samsung A23, 8 GB 128 GB, আমাদের রেগুলার প্রাইস হলো আপনার 17,000 টাকা, আজকের প্রাইস দিব লাগে অনলি 16,000 টাকা।
A23। 16,000 টাকা।
16,000 টাকা দিব।
আচ্ছা, তারপরে?
স্যামসাং লাগে F62, 6 GB 128 GB, 7000 mAh battery.
F62,
এটা একদিন চার্জ দিলে 3-4 দিন অনায়াসে ইউজ করতে পারবেন। Super AMOLED plus display, Samsung F62, 7000 mAh battery, এটা অনলি 16,500 টাকা থাকবে।
16,500।
তারপর হচ্ছে আপনার Realme 11X।
11X, 8
8 GB 128 GB, এটা আমাদের প্রাইস থাকে 18,000 টাকা। আজকে 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে ভাই অনলি 17,000 টাকা।
17,000 টাকা।
Realme 8, 8 GB 128 GB, super AMOLED display, display fingerprint, এটা আমাদের রেগুলার প্রাইস থাকে হচ্ছে লাগে আপনার 16,000 টাকা, আজকে থাকবে অনলি 15,000 টাকা। ওপোর রেনো 8 5G, এটা 8 GB 128 GB, super AMOLED display, display fingerprint, এটা আমাদের রেগুলার প্রাইস 24,000, আজকে থাকবে অনলি 22,500 টাকা।
আচ্ছা, 22,500, হ্যাঁ?
হ্যাঁ, তারপর হচ্ছে লাগে আপনার Redmi 11 Pro Plus, 8 GB 128 GB, Pro Plus 5G, 108 megapixel camera, এটা আমাদের রেগুলার প্রাইস 22,000 টাকা, আজকে থাকবে অনলি 19,500 টাকা।
19,500, হ্যাঁ?
হ্যাঁ, তারপর হচ্ছে লাগে নোট 10 প্রো ম্যাক্স, 108 Megapixel camera, 6 GB 128 GB, এটা আমাদের রেগুলার প্রাইস 17,000 টাকা, আজকে থাকবে অনলি 16,500 টাকা।
10 Pro Max। আচ্ছা, 16,500।
তারপর হচ্ছে নোট 10 প্রো, এটা 8 জিবি 128 জিবি, এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে আপনার 17,000 টাকা, আজকে থাকবে অনলি 16,000 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট। যারা কম বাজেটে ডিভাইস চাচ্ছেন, gaming device, Poco M2 Pro, 4 GB 64 GB, 5000 mAh battery, Snapdragon 720G, এটা আমাদের রেগুলার প্রাইস 12,500, আজকে থাকবে 11,500 টাকা মাত্র।
11,500।
পোকো X3 Pro, 6 GB 128 GB, Snapdragon 865, এটা আমাদের রেগুলার প্রাইস 16,500 টাকা, আজকে থাকবে ভাই মাত্র 15,500 টাকা।
আচ্ছা, 15,500 টাকা।
তারপর হচ্ছে Redmi Note 9 Pro Max, 8 GB 128 GB, special edition, Snapdragon 720G, এটা আমাদের রেগুলার প্রাইস ভাই 14,500, আজকে থাকবে অনলি 13,500 টাকা ভাই।
13,500 টাকা। আচ্ছা, এখান থেকে শুরু করি।
এটা হচ্ছে ভাই জাপানি কোম্পানি আকুস 06, 8 GB 128 GB, super AMOLED display, display finger, Snapdragon 750G, এটা মাত্র 14,000 টাকা থাকবে, অনলি 14,000 টাকা।
তারপর এখান থেকে শুরু করি।
যারা কম বাজেট ভাই কার্ভ ডিসপ্লে চাচ্ছেন, এটা হচ্ছে স্যামসাং নোট 10 এর খালতো ভাই, 8 GB 128 GB, curve display, in display fingerprint, এটা হচ্ছে লাগে আপনার আরওস F52, এটা আমাদের রেগুলার প্রাইস 16,000 টাকা, আজকে অফার প্রাইস থাকবে অনলি 15,000 টাকা, কার্ভ ডিসপ্লে।
15,000 টাকা।
মাত্র 15,000 টাকা।
আচ্ছা, তারপরে?
তারপর হচ্ছে লাগে আপনার এলজি ভেলভেট, 6 জিবি 8 জিবি দুইটাই আছে, curve display, in display fingerprint, red, white, aurora colour, 8 GB 128 GB LG velvet থাকবে মাত্র 20,000 টাকা, আর 6 জিবি 128 জিবি থাকবে অনলি 18,500 টাকা।
18,500 টাকা।
18,500 টাকা আর 20,000 টাকা।
আচ্ছা, দেখতে পাচ্ছেন, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন।
কার্ভ ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। তারপরে হলো মোটরোলা এজ 40 নিও, 8 GB 128 GB, curve display, in display fingerprint, মাত্র আমাদের রেগুলার প্রাইস 30,000 টাকা, আজকে 2,000 টাকা ডিসকাউন্ট থাকবে, অনলি 28,000 টাকা।
আচ্ছা, তারপরে?
মোটরোলা এজ 40, এটা 8 জিবি 256 জিবি, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, আমাদের রেগুলার প্রাইস থাকে হচ্ছে লাগে আপনার 33,000 টাকা, আজকে থাকবে মাত্র 30,500 টাকা দিব যান।
আচ্ছা, 30,000।
মাত্র 30,500 টাকায়। তারপর হচ্ছে লেগে আপনার লেগে শার্প কোম্পানি আকুস R6, 12 GB 128 GB, curve display, display fingerprint, Snapdragon 888, মাত্র 21,000 টাকা। মাত্র 21,000 টাকা।
21,000 টাকা।
তারপর হচ্ছে লেগে আপনার পিক্সেল, পিক্সেল ধামাকা অফার প্রাইস থাকবে, পিক্সেল 7a, 8 জিবি 128 জিবি আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 36,000 টাকা, আজকে মাত্র 34,500 টাকা দিব।
34,500।
500 টাকা। পিক্সেল 7 একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, এখন ওটা ইউজ করে শুধু জাস্ট অ্যাক্টিভ হয়ে বাংলাদেশে আসছে, শুধু জাস্ট বক্সটা আসে নাই। এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে লাগে আপনার 40,000 টাকা, আজকে আপনার 4,000 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 36,000 টাকা দিব।
36,000 টাকা।
মাত্র 36,000 টাকা পিক্সেল 7 ব্র্যান্ড নিউ কন্ডিশন, 8 GB 128 GB.
আচ্ছা, পরে
তারপর হচ্ছে লাগে আপনার পিক্সেল 6।
6।
পিক্সেল 6 হচ্ছে লাগে আপনার 8 জিবি 128 জিবি একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। এটা আমাদের রেগুলার প্রাইস থাকে 30,000 টাকা, আজকে দিব মাত্র 27,000 টাকা। পিক্সেল 7 6, সরি, পিক্সেল 6 মাত্র 27,000 টাকা, ব্র্যান্ড নিউ কন্ডিশন, একটা চুল পরিমাণ দাগ স্ক্র্যাচ ডেন্ট কিচ্ছু পাবেন না।
27,000 টাকা। ওকে, তারপরে আছে কি 6?
পিক্সেল 6 প্রো ভাই।
আচ্ছা, 6 প্রো।
পিক্সেল 6 প্রো হচ্ছে লাগে আপনার 12 GB 128 GB, curve display, in display fingerprint, আমাদের রেগুলার প্রাইস 40,000 টাকা, আজকে মাত্র এটা হচ্ছে একদম ফুল ফুল ফ্রেশ, এটা 36,000 টাকা। এটা একটু ইউজ হয়েছে, এটা 34,000 টাকা।
আচ্ছা।
অফার প্রাইস কিন্তু এগুলো ভাই, এটা শুধু জাস্ট ঈদ পর্যন্ত থাকবে, ঈদের পরে থাকবে না।
আচ্ছা, 7 প্রো।
পিক্সেল 7 প্রো এগুলো এখনো ইউজ হয় না, শুধু জাস্ট অ্যাক্টিভ হয়ে বাংলাদেশে আসছে, কিন্তু বক্সটা আসে না আর কি, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। এটা হচ্ছে লাগে আমাদের রেগুলার প্রাইস 50,000 টাকা, আজকে থাকবে মাত্র 47,000 টাকা।
47,000 টাকা।
47,000 টাকা। এটা ইউজ হয়েছে একটু, এটা দিব লাগে 45,000 টাকা।
45,000 টাকা।
45,000 টাকা, এটা ইউজ হয়েছে 45, আর এগুলো হচ্ছে 47।
সনি।
সনি লাগে 5 মার্ক 3, 8 জিবি 128 জিবি, স্ন্যাপড্রাগন 888, জুম লেন্স সহ। এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 25,000 টাকা, আজকে হলো 1,000 টাকা অফার প্রাইস দিয়ে মাত্র 24,000 টাকা।
আচ্ছা, 24,000। হ্যাঁ।
সনি 5 মার্ক 3 24,000 টাকা।
তারপর?
সনি এক্সপিরিয়া 5 মার্ক 2, 8 GB 128 GB, 5 mark 2 আমাদের রেগুলার প্রাইস হচ্ছে লাগে আপনার 18,000 টাকা, আজকে 500 টাকা ডিসকাউন্ট থাকবে, অনলি 17,500 টাকা থাকবে।
আচ্ছা, 17,500 টাকা।
সনি 5 মার্ক 2 মাত্র 17,500 টাকা।
বালমুডা।
বালমুডা জাপানি কোম্পানি, হ্যাঁ, যারা চিনেন না তাদেরকে বলছি আর কি। এটা 6 জিবি 128 জিবি ভেরিয়েন্ট, স্ন্যাপড্রাগন 750, পিছনে হচ্ছে লেগে ফিঙ্গারপ্রিন্ট। এটা হচ্ছে লেগে আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 11,500, 12,000 টাকা, আজকে থাকবে লেগে অনলি 11,000 টাকা ডিসকাউন্ট দিয়ে, মাত্র ডিসকাউন্ট দিয়ে।
11,000 টাকা। আচ্ছা।
তারপর যারা কম বাজেটে ডিভাইস চাচ্ছেন আর কি, 4 64 জাপানি কোম্পানি আকোস উইশ 4 64, এটা হচ্ছে লেগে আমাদের রেগুলার প্রাইস 10,500, আজকে থাকবে 10,000 টাকা।
10,000 টাকা।
10,000 টাকা।
আচ্ছা, তারপরে?
OnePlus 10R, 8 GB 128 জিবি, একদম brand new condition, super AMOLED display, display fingerprint, মাত্র 25,000 টাকা দিব।
OnePlus 10 আর। আচ্ছা, 25,000 টাকা।
মাত্র 25,000 টাকা। OnePlus Nord CE 3 Lite, এটা এখনো ইউজ হয় নাই, শুধু জাস্ট লাগে আনবক্সিং হয়ে আসছে, বক্সটা রেখে দিয়েছে। এটার সাথে হচ্ছে লাগে অরিজিনাল 65 ওয়াটের চার্জার সহ পেয়ে যাবেন, এখনো ফার্স্ট পলি উঠে নেই। 8 128 মাত্র 21,000 টাকা, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন।
ওকে।
তারপর হচ্ছে লাগে OnePlus 9 Pro, 8 GB 128 GB, curve display, display fingerprint, Snapdragon 888, physical dual SIM, মাত্র 32,000 টাকা।
9 pro.
এটা আমাদের রেগুলার প্রাইস 33,000 টাকা।
আচ্ছা, 32,000 টাকা।
1,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 32। OnePlus Nord CE 2 5G, 6 GB 128 GB, in display fingerprint, মাত্র 20,000 টাকা থাকবে।
আচ্ছা, 20,000 টাকা।
OnePlus Nord CE 2 Lite, এটা হচ্ছে 6 জিবি 128 জিবি, 5,000 ব্যাটারি, এটা অনলি 15,500 টাকা থাকবে।
15,500।
15,500 টাকা। এটা কিন্তু আমাদের রেগুলার প্রাইস 16,500, 1,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 15,500।
তারপর হচ্ছে লাগে আপনার ভিভো V29e, দুইটা ভেরিয়েন্ট হবে, 8 GB 256 GB, 8 GB 128 GB, curve display, display fingerprint, 8 256 থাকবে অনলি 28,000 টাকা। এটার মধ্যে রেগুলার প্রাইস 29,000 টাকা, রেগুলার প্রাইস 28,000 টাকা, আজকে থাকবে 27,000 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট করে থাকবে।
আচ্ছা, তারপরে আছে ভিভো
ভিভো Y20 5G।
আচ্ছা।
এটা 8 GB 128 GB, super display, in display fingerprint, Vivo Y20, Y200।
200, হ্যাঁ।
Y200 8 128, এটা প্রাইস দিব হচ্ছিল আপনার রেগুলার প্রাইস 24,000, আজকে থাকবে অনলি 23,000 টাকা।
23,000 টাকা।
ভিভো T1 pro, 8 GB 128 GB, Snapdragon 778, এটা প্রাইস দিব হচ্ছে লাগে অনলি 17,500 টাকা, super AMOLED display, display fingerprint. Vivo T1 8 128, super AMOLED display, display fingerprint, Snapdragon processor, এটা আমাদের রেগুলার প্রাইস 16,500, আজকে থাকবে অনলি 15,500 টাকায়। ভিভো Y35, 8 GB 128 GB, মাত্র 15,000 টাকা পেয়ে যাবেন। ভিভো T1X, 4 GB 64 GB, gaming device, Snapdragon processor, এটা রেগুলার প্রাইস আমাদের 12,000 টাকা, আজকে 500 টাকা ডিসকাউন্ট থাকবে, অনলি 11,500 টাকা।
11,500 টাকা।
11,500 টাকা ভাই।
মোটামুটি তাহলে শেষ নাকি?
আজকে ভাই এতটুকু ভাই।
আচ্ছা, দেখেন অনেক কালেকশন ছিল ভিউয়ার্স, ঈদ উপলক্ষে আজকে একটা ভালো প্রাইস দেওয়ার চেষ্টা করলাম। যদি কোনো ফোন পছন্দ হয় অবশ্যই চলে আসবেন যমুনা ফিউচার পার্কে, অথবা যদি না আসতে পারেন ঈদের মার্কেট করতে যান তাহলে অবশ্যই কুরিয়ারে নিতে পারবেন।
কুরিয়ারে নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা, তো শেষ করি, হ্যাঁ?
জি ভাই।
আচ্ছা, আর কথা বাড়াচ্ছি না, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।